এই যে যে দেখছো মুরগিটা, তো এই মুরগিটার কিন্তু একটা প্রবলেম আছে। তো এটাই কিন্তু এইগুলাই সমস্যা। দেখো পা গুলা চিকন হয়ে গেছে আর হা করে উপরের দিকে শ্বাস নিচ্ছে, যেরকম নিউমোনিয়া পাখি হয়। এই পাখিটা কিন্তু একটা আলাদা একটা আওয়াজ করে। তো এই যে দেখছো মাথা মুখ টুক শুকিয়ে গেছে। তো এটাই কিন্তু ইকোলাইয়ের মতন সমস্যা। তো তোমরা ফার্মার ভাইরা যে যেটা জানো তো একটু কমেন্ট করে জানিও যে এটা কি সমস্যা, কেন এরকম হয়েছে হঠাৎ, মানে দু একটা পাখি এরকম হয়ে গেছে। দেখো বাদ বাকি মুরগি কিন্তু ঠিক আছে, সমস্ত মুরগি শুয়ে থাকে। তো এই মুরগিটা কিন্তু শুয়ে থাকে না, আর সবসময় বেড়ার যে সাইডে আছে বোর্ডিংয়ের সাইডে এসে দাঁড়ায় থাকে। তো দেখছো পাখিটা কিন্তু খুব সমস্যায় আছে। তো কীরকম করতেছে, শ্বাস নিচ্ছে হা করে হা করে। তো এখানে এখানে একটা আছে, দেখছো কীরকম নাক ঝাঁকাচ্ছে।
আজকে আমার মুরগির বয়স চলছে উনিশ দিন। তো কালকে যে ভিডিওটা দেখলাম অনেক মর্টালিটি হয়েছে, মানে সেগুলো আমি কি কীভাবে কি করলাম, ফেললাম, গর্ত খুঁড়লাম। তো আজকে যে এটা মানে ভিডিওটা আসছে সেটা মানে খুব খুশির সংবাদ। তো মর্টালিটি কমে গেছে। তো আজকে মাত্র দশ পিস মারা গেছে, তো তার মানে মুরগিটা সেভ হয়ে গেছে। তো ভালোভাবে ট্রিটমেন্ট করতে হবে। তো ইতিমধ্যে কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু মুরগি কিন্তু খুব আরামে আছে। আর এই সময়টায় কি বলতো, মানে মেঘলা মেঘলা আকাশ, তো বৃষ্টি পড়ছে। আমি যখন সকালবেলা ফার্মে ঢুকলাম, ঢুকে দেখতেছি মানে ঘরে মর্টালিটির সংখ্যা কম। তো যেহেতু মানে টোটাল মরাটা আমি গন্তি করে বের করলাম, তো দশ পিস মরা হয়ে গেছে। তো সারাদিনে হয়তো আর দুই এক পিস হবে, বারো তেরো পিস হবে, এর থেকে বড় জোর বেশি হবে না। তো ভালো লাগলো জিনিসটা যে মর্টালিটিটা কমে গেছে। তো যাই হোক, তো এক ফার্মার দা আমাকে বলছিল যে ভাই মোটামুটি কুড়ি বাইশের মধ্যে মর্টালিটি কমে যাবে। তো যদি কিডনির সমস্যা হয়ে থাকে তাহলে কমে যাবে, যদি অন্য প্রবলেম হয় তাহলে কমবে না। তো যাই হোক, কিডনির সমস্যায় মনে হয় ছিল। তো আমি তো কিডনির অনেক মেডিসিন খাওয়ানোর পরে তো সমস্যার সমাধান হলো। তো মুরগি মরতে মরতে আমার তিনশো পিসের মতো মর্টালিটি হয়ে গেছে। আর এখন বর্তমান যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে এই যে একটা পাখি দেখছো, তো এই মুরগিটা দেখো, মুরগিটা তো কিন্তু কীরকম শরীরটা কীরকম হয়ে আছে, মানে মনে হচ্ছে যে কোনো প্রবলেম আছে। তো ওর কাছে যাই দেখি কি প্রবলেমটা আছে ওর। যেহেতু দেখছো নাক টাক ঝাড়তেছে, মানে এই যে যে খুঁটিটার গোড়ায় আছে এই মুরগিটা হয়। তো চলো কাছে যাই, তাহলে বুঝতে পারবো যে কি সমস্যা।
তো এই যে দেখছো একটা সমস্যা, আরেকটা সমস্যা এই যে মুরগিটা ঝিমাচ্ছে, ঠিক আছে, এটা ছোট পাখি, যাই হোক এটা মারা যাবে, তো এটা মেরে দেবো, আমি নিজেই মেরে দেবো এটাকে। তো এই যে যে মুরগিটা দেখছো, এই মুরগিটার কিন্তু একটা সমস্যা আছে, যেহেতু ইগুলাই সমস্যা ওটা, যেহেতু পা চিকন হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, তো এটা কিন্তু ইগুলাই সমস্যা। তো আমি সকালবেলা কাজ করিনি, তো এই যে দেখছো গামলায় জল অর্ধেক করে খেয়ে ফেলছে। তো আমি এখন জল খাবার এইসব দিব। তো এখন আমি কাজ করব।
সমস্ত মুরগি বের করার পরে কিন্তু এই যে এক পিস মুরগি মারা গেল আবার।
তো এই দেখছো মুরগি কিন্তু বসেই মারা যাচ্ছে, কিন্তু একবারে শেষ হবে না।
তো কালকের দিনটা দেখলে পরে বোঝা যাবে যে মর্টালিটিটা কমছে কি না। মানে আজকে তো দশ পিস হয়ে গেল, তো সারাদিনে হয়তো এই যে একটা মারা গেল, এগারো পিস হয়ে গেল। তো দেখা যাক তো সকাল অবধি কী হয়, তো কালকে সকাল অবধি চলো দেখা যাক। আর এই যে দেখছো বাইরের ওয়েদার, রাত্রের থেকে এখন পর্যন্ত বৃষ্টি পড়তেছে। এখন যেটা কাজ, মুরগি কিন্তু এখন কুড়ি দিন হয়ে গেছে বয়স, তো আজকে উনিশ দিন, কালকে হয়ে যাবে কুড়ি দিন। তো এখন বর্তমান কাজ মুরগির যে পায়খানা, তো কালকে থেকে কিন্তু খাবার চেঞ্জ হবে, কালকে থেকে তিন নম্বর ফিড পড়বে। তো যখনই তিন নম্বর ফিড পড়বে তখন কিন্তু লিভার বা জাইম এইসব কিছু একটা ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, যে মুরগিটার প্রবলেম, যে পায়খানার যে লিভারের যে প্রবলেমটা, সে প্রবলেমটা কিন্তু খাবার থেকেই হয়। যখন মানে ছোট দানা থেকে বড় দানা পড়বে, তো এই সময়টায় কিন্তু লিভার বা লিভার টনিক বা জাইম এসব খাওয়াতে হবে। তো আমার যেটা কোম্পানি থেকে যে জাইমটা দিছে, তো এটা আমি রেগুলার তিন দিন খাওয়াবো, মানে একদিন পর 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 তিন দিন খাওয়াবো। তো এইভাবে মোটামুটি চলতে থাকবে। তো লিভারটা আমি মোটামুটি চারশো গ্রাম করে দিব, মানে ফিডের সাথে মিক্সড করে দেবো। এক বস্তা ফিডের সাথে মিক্সড করবো, চারশো গ্রাম লিভার দেবো। তো এক বালতি জলের সাথে মিক্সড করে এইভাবে খাওয়াবো। তো খাওয়ানোর পরে মোটামুটি তিন দিন, একদিন পর পর তিন দিন খাওয়ালে তো মুরগি কিন্তু পায়খানাটাও ঠিক হবে, মুরগির হজম শক্তি বাড়বে, মুরগি কিন্তু মানে খাওয়ার যে খাওয়ার যে রুচিটা সে গ্রোথটা চলে আসবে, তো মুরগি সুস্থ থাকবে। তো অবশ্যই লিভার খাওয়াবে। তো আমি কিন্তু লিভারের সাথে মানে খাবারের সাথে লিভার টনিকটা মিক্সড করে এই যে খাবারে দেখছো দিয়ে দিয়েছি, মানে ভিতরে দিইনি, চতুর্পাশে দিয়ে দিয়েছি। দেখছো খাবারটা কিন্তু ড্যাম, এটা কিন্তু এরকম ছিল না, এটা কিন্তু দানা দানা ছিল, তো এটা ভিজানোর পরে এরকম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু লিভার টনিক খাওয়াবে, নাহলে কিন্তু মুরগির কিন্তু মানে পাতলা পায়খানা বা পেটের প্রবলেম হবে। তো এই সমস্যা হলে কিন্তু মুরগি ওজন দিবে না। এই দেখছো মুরগিটার চেহারা কেমন আছে, লাল টুকটুকে আছে, দেখছো খুব ভালো আছে, সুস্থ আছে। তো এই হচ্ছে মুরগি। তো এই যে দেখছো তার পাশে একজন আছে, উনি একজন রোগা রোগা টাইপের আছে। আর যে তার পাশে যে মুরগিটা দেখছো উকি মেরে দেখতেছে, ও আরেকজন আসতেছে উকি মেরে দেখতেছে। তো এই হচ্ছে মুরগি কিন্তু খুব ভালো আছে। তো আমি যেহেতু বোর্ডিং বড় করে দেওয়ার ফলে কি হচ্ছে, মুরগি খুব কম দেখা যাচ্ছে, মনে হয় মানে পাতলা একদম, মানে মুরগির পার্সেন্টেজটা কম হয়ে গেছে, কারণ যেহেতু তিনশো মর্টালিটি হয়ে গেছে। আর এখন আমার ঘরে বর্তমান পঁচিশশো মুরগি আছে, মানে জীবিত মুরগি পঁচিশশো আছে ঘরে, আর তিনশো পিসের মতন মারা গেছে। তো আমি এখন জল দিইনি, তো ওই যে দেখছো খাবারটা মিক্সড করে ফিডারে দিলাম। তো এখন আমাকে আর জলটা দিতে হবে, তো আমি এখন জল দেওয়ার কাজটা করি। বাইরের ওয়েদারটা দেখলে কি বলবে, আর এত সুন্দর ওয়েদার, তো মানে এইরকম মুরগির জন্য যে আজকের যে ওয়েদারটা, এরকম ওয়েদারই বেস্ট ওয়েদার। তো এই যে দেখছো, তো বাইরের দিকটা দেখো, একদম মেঘলা আকাশ, হালকা ঝিমঝিম বৃষ্টি পড়ছে। তো এই হচ্ছে ওয়েদারের নাজারা। আর আমার আরেকটা ফার্ম ওই যে ওইদিকে, তো ওইটা অল্প একটু দেখা যায়। আর এই যে জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গলগুলোকে কাটতে হবে, এগুলোর মধ্যেই কিন্তু মশা কিন্তু থাকতেছে। তো যেহেতু ওইদিকে পিছন সাইড, তো এই জন্য এই দিকটা পরিষ্কার করা হয় না। আর এই হচ্ছে আমার ফার্মের নাজারা দেখো, মুরগি একদম খুব সুন্দর লাল টুকটুকে মুরগি আছে, কিন্তু মুরগি কিডনির সমস্যা সলভ হয়ে গেছে, মুরগি এখন আজকে মর্টালিটি কম হয়ে গেছে। আর এই দেখো বাইরের নাজারা, এই দিকটা দেখো, সমস্ত জমি ধান লাগানো আছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। কিন্তু যখন মানে কোনো মেঘ হয় বা মানে হাওয়া চালায়, তো তখন এত সুন্দর ফার্মের ভিতরে মানে হাওয়াটা প্রবেশ করে, মানে খুব সুন্দরভাবে দেখছো একদম ডাইরেক্ট ফার্মে হাওয়া চলে আসে, খুব সুন্দর লাগে। তো কাজ করি আমি এখন, যেহেতু আজকে ঠান্ডা আর কালকে একটা মেডিসিন দেওয়া হয়েছিল জলের মধ্যে, তো এই জন্যই আমি জলটা ফেলতেছি না। তো দেখি আর একটু খাক, ওয়েদার ড্যাম এই জন্যই খাচ্ছে না জলটা, নাহলে যদি ওয়েদার ভালো থাকতো, রৌদ্র থাকতো, তো জল এতক্ষণে শেষ করে দিত। তো অবশ্যই ঠান্ডা ওয়েদারে মুরগিকে তাড়ায় তাড়ায় খাওয়াইতে হবে, নাহলে মুরগি খাবে না। তো চলো মিলছি দুপুরবেলা। তারপরে যে বন্ধুরা জল খাবার দেওয়া শেষ হয়ে গেলো আমার। তো এখন যে কাজটা, সে কাজটা হচ্ছে ভুসিগুলোকে, যে ভুসিটা আছে এই ভুসিটা আমার চেঞ্জ করতে হবে, কারণ এখন এটাকে আমি আমি উপরে যে নোংরা ভুসিটা আছে দালা দালা হয়ে গেছে, এই ভুসিটাকে আমি গোটো করব, গোটো করে বস্তায় ভরে ফেলে দেবো। তারপরে এটার উপরে আমি নতুন ভুসি দিয়ে দেবো। তো এখন যেটা কাজ, তো ভুসিটাকে গোটো করা, কারণ ওটা এক জায়গায় জড়ো করব। তো জড়ো করার কারণটা হচ্ছে, কারণ নাহলে এর উপরে যদি ভুসি নতুন ভুসি দিই তো ভুসিটা খারাপ হয়ে যাবে, তো এই জন্যই আমি ভুসিটাকে জড়ো করে ফেলে দেবো। তারপরে এই যে দেখছো জড়ো করা আমার শেষ হয়ে গেছে, ডিপি ডিপি করে রাখা আছে। তো এই ডিপিগুলোকে আমি এখন বস্তার মধ্যে ভরবো, বস্তায় ভরে নিয়ে যেখানে ভুসিগুলো রাখা হয় বাঁশবাগানে, সেই বাঁশবাগানে আমি নিয়ে রাখবো। তো চলো বস্তায় ভরার কাজটা করি।
সমস্ত বস্তা দেখছো আমার লোডিং করা শেষ হয়ে গেল। তো দুইটা বোর্ডিং লোডিং করা শেষ হয়ে গেছে। তো সাত আট বস্তা ভরে ফেললাম। তো আর একটা বোর্ডিং আছে, তো চলো ওই বোর্ডিংটারও কাজটা করি।
তারপরে এই যে দেখছো বন্ধুরা, সমস্ত ফার্মের কাজ কমপ্লিট করলাম। যে বস্তাগুলো ভরে ফেলছিলাম ভুসির, তো এগুলো ফেলে দিয়ে আসলাম। তো এখন কাজ শেষ। এই যে দেখছো গামলায় জল টল দেওয়া শেষ। তো মুরগি সুন্দর জল খাচ্ছে, দেখতে পারছো। তো সমস্ত কাজ শেষ করলাম। তো এখন আমি একটু রেস্ট করব। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখছো, ভিডিও কিন্তু চ্যানেলটিকে আমার কিন্তু সাবস্ক্রাইব করো না। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।